কি বললেন? ও ভুলেই যাচ্ছে নিয়ত, তিনবার নিয়ত মানে। আমি তখন তাল বিলিম, কি বুঝলেন তো, ছুটিতে বাড়ি আসতাম রমজান মাসে, উত্তরপ্রদেশে থাকতাম। তো আমাদের ইমাম সাহেব মাঝে মাঝে আমাকে বলতো নামাজটা পড়িয়ে দিন। তো আমি নামাজ পড়াতে যাচ্ছি, তো একজন দাদি, দাদি হয় আর কি, নামাজ পড়ছে। তো এত ভালো নামাজ আমি জীবনে জানতাম না। নিয়ত বেঁধেছে নামাজের, এরপর দাদি নামাজ বেঁধেছে, দাদির বৌমারা ঝাঁটা খুঁজে বেড়াচ্ছে, ঝাঁটা কোথায়? ই তখন নামাজ পড়তে পড়তে দেখি দি মাল ওই দিকে আছে। আমি বললাম, দাদি এটা কি নামাজ? বলে তোরা দুদিনকার মলবি, তোরা কি জানিস লো, আমরা বহুদিন থেকে পড়ছি, আমরা কবরে যা বুঝতে পারবি কি নামাজ পড়েছি। বলছে দাদির নামাজ, ওদের নামাজে তো তাছনাছ হয়ে আছে। অথচ বড় কষ্ট লাগে। আপনি জানেন অনেক মা কোরআন পড়তেই জানে না। রমজান মাসে টেনে টুনে সাতাশ পারা পড়েছে, তাও তিন পারা বাকি রয়ে গেছে। দিয়ে ইমাম সাহেবকে বলছে, হাফেজ সাহেব এটা পড়ে দিবেন তিন পারা। কি বুঝলেন? যেমন আমাদের কেউ দোয়া করতে জানে না, রমজান মাসে কোরআন খতম করেছে, দোয়া করবে কে? হাফেজ সাহেব। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের বর্ধমানে আছে, নাম লিখে দিয়ে দেয় কুড়ি টাকা অমুক ব্যক্তি, হুজুর আমারটা বক্সে দিবেন কুড়ি টাকা। শালা কুড়ি টাকায় দোয়া। আবার গোটা গ্রামের লোক যদি আমাকে ইয়াসিনকে সবাই যদি বলে যে একসাথে এই ছশোটা লোকের দোয়া করে দিবেন, তা আমাকে পাইকারি দোয়া করতে হবে না? হবে না? সবাই একসাথে করতে পারবো? আল্লাহ সবাইকে জান্নাতে দিয়ে দাও বীর আহমদ হয়ে গেল পাইকারি। এইটাই তো সমাজে চলছে। কেন বলছি? দিনই শিক্ষা, নিজের সন্তানকে কোরআনের শিক্ষা দেন, মেয়েকে কোরআনের শিক্ষা দেন। আপনি মরে যাওয়ার পরে আপনার কবরটা যেন আপনার সন্তান জিয়ারত করতে পারে। আজকে মৌলবি হায়ার করতে হয় সমাজের লোককে, হুজুর আমার বাপের কবরটা জিয়ারত করবেন চলুন, আমি জানি না, ঠিক বললাম না ভুল বললাম? হাওড়া জেলায় পাবেন, আমার বর্ধমানে পাবেন। মৌলবি হায়ার করছে কবর জিয়ারতের জন্যে, সে জিয়ারত করতেই জানে না। তাইলে বুঝে লাও, আপনার শুনেলেন ওই ব্যক্তিটা জান্নাতে সহজে যাবে যে নেক সন্তান তৈরি করে যাবে। নেক সন্তান, আপনার ছেলে মরে যাওয়ার পরে আপনার নামে যেন কোরআন পড়তে পারে, দান খয়রাত করে, কবর জিয়ারত করতে পারে। ছেলেকে এমন তৈরি করুন যেন মরে যাওয়ার পরে মুখে দাঁড়িয়ে আছে ছেলের, নামাজি পাঁচ ওয়াক্তের, সে যেন ইমামকে বলতে পারে আমাকে ইজাজত দেন, এটা আমার আব্বার লাশ, আব্বার জানাজা, আমি আমার আব্বার জানাজাটা পড়াই।
কথাটা বুঝতে পেরেননি? কিন্তু দুঃখ লাগে, জানাজা তো অনেক দূরের কথা, আপনি ভালো করে বাপের লেগে দোয়াটাও করতে শিখেননি, মৌলবীর ওপরে ভরসা করতে হচ্ছে। অথচ সাহাবীরা যখন ঈমান এনেছেন তারা একনিষ্ঠভাবে কলমার উপরে টিকে গেছে, দিনকে প্রতিষ্ঠিত করেছেন। আমাদের দ্বারা আজকে দিন প্রতিষ্ঠিত হচ্ছে। এই জলসাগুলো, আমিও একজন জলসার বক্তা, কিন্তু আমি বাস্তব কথা বলে যাচ্ছি, খালি বক্তাদের টাকা পকেট ভরা ছাড়া আর কিচ্ছু কাজ হয়নি। বছরে একটা জলসা দেবো, পাড়ার লোক বলবে জলসা দিয়েছে, এক লাখ দেড় লাখ খরচ করব, পঁচিশ হাজার তিরিশ হাজারের বক্তা আনবো, আর ইমামকে তিন হাজারের বেশি বেতন দেবো না। কথাটা বুঝতে পেরেছেন? ইমামের বেতন তিন হাজারের বেশি দেবো না, কিন্তু পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা আমরা খরচা করে বক্তা আনবো। একজন আমাকে ত্রিপুরা থেকে ফোন করছে, হুজুর কেটে কুটে একটা ডেট দেন, যা নেবেন। আমি বললাম, ডেট খালি নেই। বলে সামনে বছরের ডেট লেখান, কত নেবেন? আমি বললাম সত্তর হাজার। বলছে হুজুর ডেটটা লিখেলেন, আমি কুড়ি হাজার অ্যাডভান্স পাঠাচ্ছি। বুঝলেন মানুষের অবস্থা? তাকে জিজ্ঞেস করুন, তোমার ইমামকে ও বছরে ষাট হাজার টাকা বেতন দেয় নাই, চার হাজার না হলে পাঁচ হাজার টাকা দেয়, কিন্তু একটা বক্তাকে সত্তর হাজার দিতে রাজি আছে, সত্তর হাজার দিতে রাজি আছে। এটাই কষ্টের বিষয় যে মানুষ দিনটাই বুঝে নাই। সবাই নিয়ত করুন নামাজি হব, জোরে বলুন ইনশাল্লাহ। ধীর স্থিরভাবে নামাজ পড়েন, মায়েদিকে শিক্ষা দেন। কোরআনটা একটা পিতলের জিনিস, কাঁসার জিনিস জানেন না? কাঁসা, কাঁসা পিতল রেখে দিলে জং পড়ে না পড়ে না? আচ্ছা, ব্যবহার করলে চকচক করে না করে না? কোরআন এমন একটি আসমানি কিতাব, আপনি যদি ওটা পড়তে থাকেন আপনার দিলেতে আল্লাহ গেঁথে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পরিষ্কার হবে। মায়েদের উচিত যে তারা যেন কোরআনটাকে বেশি বেশি করে তেলাওয়াত করে, যাতে তাদের দিলেতে গেঁথে যায়, দিলে যেন গেঁথে যায়। আমার ভাই চলুন তার পরের আয়াতটা, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। হে আমার নবী, তারা যখন মুমিন হবে, যখন নিজেদিকে তারা গুনাহ কাটা থেকে বঞ্চিত করবে, সমস্ত পাপ থেকে গুনাহ থেকে নিজেদিকে হেফাজত করুন। আজকে আপনাদের মধ্যে বলুন তো, সুদ ইসলামে হারাম না হালাল? কথা বলে না, হারাম। এটা সব মুসলমান জানে না জানে না? আচ্ছা, মুসলমান সুদ খায় না খায় না? খায়। আশা করি আপনাদের গ্রামে নাই।
কি বুঝলেন? আপনাদের গ্রামে নাই, সব আল্লাহওয়ালা লোক, অসুবিধা নাই। কি বুঝলেন? আমি বলে দিই, সুদ যদিও কেউ লুকিয়ে খান, এরা আবার এত চালাক বলে মৌলবিদিকে দেখে সুদ বলি না, বলবে ইন্টারেস্ট, ওরা ইংরেজি বুঝে না, আমরা তো স্কুলে যাইনি। আচ্ছা, আল্লাহ সব ভাষা বুঝেন না বুঝেন না? কথা বলে না? আল্লাহ সব ভাষা বুঝেন না বুঝেন না? সব ভাষা বুঝে। আমি একটা বক্তাকে ধরেছিলাম চব্বিশ পরগনায়, তিনি কোনো এক বক্তা ইংরেজিতে বক্তব্য দিয়েছে, হে ভাইয়েরা, ইংরেজিটা হচ্ছে ইংরেজি ভাষা ইংরেজদের, তা ইংরেজিতে বক্তব্য দেওয়া যাবে না। আমি তাকে স্টেজে জিজ্ঞেস করলাম, যারা লন্ডনে বাস করে তারা কোন ভাষায় কথা বলবে? কথাটা বুঝতে পারেননি? আমরা মেপে বুঝে কথা বলবে, আল্লাহ সব ভাষা বুঝেন। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কেন? কোরআনে আছে ইন্নাল্লাহ লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। এটা সূরা আল ইমরানের প্রথম পৃষ্ঠা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে আমার কাছে কোনো জিনিসটা গোপন নেই, আমি মানুষের অন্তরের কথা শুনতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভেতরে কথা বলবেন, আল্লাহ শুনতে পাবে। মুসলমান জানে সুদ হারাম। মুসলমান কেন আজকে হারাম আর হালালের ডিফারেন্স করতে পারেনি? দ্বীনি শিক্ষা না থাকার কারণে। লটারি হালাল না হারাম? হারাম। আপনাকে আমি বাগনানে দেখিয়ে দেবো, মুসলমান লটারি কাটছে, মুসলমান লটারি বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? বড় দুঃখের বিষয়, সুদ হারাম মুসলমান জানে, মুসলমান সুদ খাচ্ছে। আচ্ছা, কেউ যদি কোরআনকে অস্বীকার করে সে ইমানদার থাকবে? কথা বলে না, সে ইমানদার থাকবে? আর সে আর মুসলমান থাকবে কেউ যদি কোরআনকে অস্বীকার করে? দেখলেন, যারা নিজেদিকে মুসলমান বলছেন আর সুদ খাচ্ছে, তারা কোরআনকে কিভাবে অস্বীকার করছে দেখলেন। কেন? কোরআনে আল্লাহ বললেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ব্যবসা করুন হালাল, নবীজির সুন্নত ব্যবসাটা। এরপরে আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি হাদিস বর্ণনা করলেন, কেউ যদি এক টাকা সুদ খায়, সব থেকে নিম্ন স্তরের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। নবীজি হাদিস বর্ণনা করলেন, সাহাবীরা শোনো, কেউ যদি এক টাকার মাত্র সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে, এটা নিম্ন স্তরের পাপ।
আর আল্লাহ কোরআনের ডাইরেক্ট নিষেধ করলেন। এরপরে যদি কোনো মুসলমান সুদ খায়, আপনি ভেবে দেখুন সে কোরআনের বিরুদ্ধে গেল না গেল না? সে রসুলের বিরুদ্ধে গেল না গেল না? যে রসুলের কথাকে অস্বীকার করে, যে কোরআনকে অস্বীকার করে, সে মুসলমান কি করে থাকতে পারে? আমি আপনার কাছে বিচার দিচ্ছি, আপনাদের কাছে, আপনি বিচার করুন। লটারির টিকিট হারাম কেন? লটারির টিকিট হালাল হলে আমরা মৌলবীরা সব থেকে প্রথম সারিতে কাটতাম। লটারির টিকিট কেন হারাম? এর একটা ব্যাখ্যা আছে। কেন হারাম হবে? আপনি চাইবেন যে হুজুর ব্যাখ্যা দেন কেন লটারির টিকিট কাটা হারাম মুসলমানের জন্য। ভাগ্যের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? কল্যাণ অকল্যাণের মালিক কে? আল্লাহ। আপনাকে দেখিয়ে দেব, বহু মুসলমান জ্যোতিষীর কাছে হাত দেখায়, দেখায় না দেখায় না? জ্যোতিষীর কাছে। আপনি যার কাছে হাত দেখাচ্ছেন সে নিজে জানে না কতদিন বাঁচবো আর কবে মারা যাব। ঠিক বললাম না ভুল বললাম? সে লোক জানে যে কতদিন বাঁচবো কবে মারা যাব? জানে না। কষ্টটা ওই জায়গায়, আপনি যাকে হাত দেখাচ্ছেন ভবিষ্যৎ জানার জন্যে, আল্লাহর কসম আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন যদি কোনো গণকারকে হাত দেখান। ভাগ্য পরীক্ষার জন্যে আপনি ইসলাম থেকে খারিজ, আপনাকে কালমা পড়ে মুসলমান হতে হবে, ইমানে দাখিল হতে হবে। চলুন আমার ভাই, লটারির টিকিটটা মানুষ ভাগ্য পরীক্ষার জন্য করে না করে না? ভাগ্যের মালিক আপনারাই বললেন আল্লাহ। যদি ভাগ্যের মালিক আল্লাহ হয়, তাহলে ওই কাগজের মাধ্যমে টিকিট কেটে আপনি কাগজের দ্বারা নিজের ভাগ্য পরীক্ষা করছেন, মানে আপনি ইমানকে ধ্বংস করছেন। আল্লাহর কসম খেয়ে বলছি, যার তকদিরে আল্লাহ যতটা রুজি রেখেছে তার বাইরে চুল পরিমাণ পাবে না। এটা বিশ্বাস রাখার নাম হচ্ছে ইমান। চুল পরিমাণ আল্লাহ যার যতদিন হায়াত রেখেছে তার বাইরে সে একটা সেকেন্ড পৃথিবীর বুকে আর থাকতে পাবে না। একটা সেকেন্ড, একটা মুহূর্ত থাকার কোনো উপায় নাই, যেহেতু আল্লাহ মৃত্যু নির্ধারিত করেছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যতগুলো জানদার গেছে প্রত্যেককে মতের স্বাদ গ্রহণ করতেই হবে। ওই জন্যে নিজেদিকে আমরা পাপ থেকে বাঁচাবো। সকলে জোরে বলুন ইনশাল্লাহ। সুদ কেউ খাবেন না, সুদ হারাম। ব্যবসা করুন হালাল। রসুলের হাদিস শুনেলেন, আল্লাহর নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে তাদের রুজিতে আল্লাহ কোনোদিন কমিয়ে দিবে না মৃত্যুকাল পর্যন্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আপনার মনে মনে হবে আমি তো বড় লোক নয়। রুজি থাকা মানে, রুজি আল্লাহ দেওয়া মানে বড় লোক হওয়া নয়। কোটিপতিরা খানা খায় না, খায় না, কথা বলেন। আপনাদের এখানে এতগুলো মানুষ নিচেই বসে আছে, আমরা হুজুররা উপরে। খুব ভালো করে বুঝবেন, আমাদের কাছে করোড় টাকা নেই, আমাদের কাছে হাজার কোটির প্রপার্টি নেই, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ইজ্জতের খানা দেয়। এলাম, হাতটা ধুয়ে দিল, এইটারই শুকর আদায় করে শেষ করতে পারবো না, এটাই ইজ্জত। খাবারটা ডাল আলু হোক, খাবারটা শাক ভাত হোক, খাবারটা শুধু আলু সানা ডাল হোক, খাবারটা শুধু পটল ভাজি আর ভাত হোক, কিন্তু আল্লাহর কসম করে বলছি, দস্তারখানে ইজ্জতের সঙ্গে পাবেন। এটাই হচ্ছে আল্লাহ দিয়া ইজ্জতের রুজি। আপনারা মনে করছেন মুকেশ আম্বানি ভারতের সব থেকে বড় ধনী, সে সোনার মুরগি খায় তো নাকি? না সোনার ছাগল খায়? সোনার ছাগল খাওয়া যাবে? খাওয়া যাবে না। প্লেটটা তার সোনার, কিন্তু আপনি খাচ্ছেন একটা ফাইবারের প্লেটে ভাত, তারা খাচ্ছে সোনার থালায়। সেও ডাল ভাত খাচ্ছে, আপনিও ডাল ভাত খাচ্ছেন, খালি প্লেটটার পার্থক্য, অন্য কিছু না। আমি তিন চার মাস আগে বোম্বেতে ছিলাম, একজন আমাকে দাওয়াত দিল, আমার বাড়িতে দাওয়াত, কি খাওয়াবে? বলে দেশি মুরগি খাওয়াবো। আলহামদুলিল্লাহ, এখানেও দেশি মুরগি পাওয়া যায়। সেই দেখবেন লাল লাল পাটনায় মুরগি না কি বলে ওগুলোকে, লাল মুরগি বলে, চীনা মুরগি, ওই বড় মুরগি জবাই করে খাওয়াচ্ছে। আমি বলি, এটা দেশি কে বললো তোমাকে? তাহলে দেশিটাও তারা পায় না, আপনি পাচ্ছেন। আপনাকে আমি দেখিয়ে দেবো কলকাতায় প্রত্যেক দিন দু লাখ টাকা ইনকাম করে, ব্যবসায় করোড়পতি, কিন্তু রাতের বেলায় রাত দুটোর সময় মদ খেয়ে বাড়িতে ঢুকে বার থেকে সুপার ওপরে শুয়ে পড়ে, আর বউ শুয়ে আছে কুকুরের সাথে, কুকুরের সাথে। ভেবে দেখুন, কুকুরও মনে মনে ভাবে, আল্লাহ আমার তো বউ নাই, বউ একখানা পেয়েছি। এ বড় লোকরা শুনলেই আমাকে গাল দিবে, কিন্তু এটা বাস্তব সত্য কথা বলছি, বাস্তব সত্য। আর আপনি যদি রাতের বেলায় এশার নামাজ পড়ে দস্তারখান বিছিয়ে বিবির সঙ্গে বসে, সন্তানের সঙ্গে বসে এক দস্তারখানে খানা খান, আর সারা রাত স্ত্রীর গলায় স্ত্রীর গলায় হাত রেখে জড়িয়ে ধরে ফজর পর্যন্ত ঘুমান, আল্লাহর ফেরেশতারা আপনার জন্য মাগফিরাতের দোয়া চাইবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার থেকে বড় সুখী পৃথিবীতে আর কেউ নেই।
খোঁজ লাও, যাদের দাম্পত্য জীবন সুখী নয় তাদের কাছে হাজার কোটি টাকার মালিক হলেও তাদের সুখের কোনো মূল্য নাই। দিনরাত মদ খেয়ে কাটায় কেন? বউ পরকীয়ায় লিপ্ত। দিনরাত গাঁজায় পড়ে আছে কেন? টাকা আছে কিন্তু বউ তার অবাধ্য বউ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব তার কাছে চলে। কিন্তু আপনি শকর আদায় করুন, ইমানদার বিবি দিয়েছেন যে পর্দার মধ্যে থাকে, আমি এলে আমার খিদমত করে, আমার সঙ্গে ভালো ব্যবহার করে, আপনি ভাগ্যবান। কোরআন খুলেন, পরেরটা ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, আর যাদেরকে আমি পয়সা দিয়েছি, যাদের ওপরে যাকাত ফরজ হয়েছে, তোমরা যথাযথভাবে যাকাত প্রদান করো। এর পরেরটা বড় ভাইটাল, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং তারা যেন নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করে। কোরআন এটা, তারা যেন নারী এবং পুরুষ তারা যেন নিজের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করে। এটা মুমিনদের একটা বড় দৌলত। হে আমার পুরুষ ভাইয়েরা, ইমানদার ভাইয়েরা, হে আমার যুবকরা, আল্লাহ তোমাকে যে যৌবনটা দিয়েছে, এই যৌবনটা হচ্ছে আল্লাহ দেয়া একটা বড় নিয়ামত। এটা যদি আপনি অন্য জায়গায় খরচ করেন, আল্লাহর কাছে হিসেব লাগবে। হে আমার মা, হে আমার বোন, তোমার যে ইজ্জতটা আছে ওটা তোমার স্বামীর আমানত, তোমার যে স্বামী হবে তার আমানত। এটাকে তুমি বিলীন করো না, আল্লাহর কাছে হিসেব দিতে পারবে না দাঁড়িয়ে। ওই জন্যে আজকে দেখলেন বেঈমান কাফেররা এমন একটা জাল বিছিয়েছে, আমরা সবাই সেই জালে ফেসে গেছি। আমাদের সন্তানরা আমভাবে সমকামী হবে, আমি তাদের পাশে আছি। আমি সর্বপ্রথম মেয়েটার বায়োডাটা বার করলাম, মেয়েটা চাকরি পেল কি করে। দেখলাম ওই চাকরিটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের একজন হিন্দু পরিবারের মেয়ের নামে ছিল। সেই মেয়েটা পাশও করেছিল, কিন্তু তাকে দেয়া হয়নি। এই মেয়ে তানবীর নাসরিন ক্যাডারের মেয়ে ছিল, যার কারণে চাকরিটাই দখল করেছিল। তো চোর সবাই গুয়ের দু পিঠটাই সমান, চুরি করে চাকরি নিয়েছে। দ্বিতীয় নম্বর, মেয়েটা সমকামিতে লিপ্ত আছে।
কষ্ট হলো, তার উত্তর আমি দোয়া করেছিলাম, আল্লাহ তুমি আমাকে খুব তাড়াতাড়ি বর্ধমান টাউনে একটা জলসা দাও। আল্লাহ আমার দোয়াকে কবুল করেছিল। সেই বছরে বর্ধমান টাউনে একটা জলসা করেছিলাম, বিসি রোডের ওপরে। এ বুঝতেও পেরেছিল, সে ওই আশেপাশেই বসবাস করে, যে কার পাল্লায় পড়েছি। আজকে আপনাদেরকে বলে যায়, যদি এই ধরনের ভাষা কেউ প্রয়োগ করে কোরআনের জন্যে, আল্লাহর কসম খেয়ে বলছি, কোরআনের থেকে দামি উপদেশ পৃথিবীর কোন ধর্মগ্রন্থে কোনো জায়গায় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, সেই মেয়েটা বলেছে মডেলিং দরকার, কোরআনকে পরিবর্তন করতে হবে। আমি বলছি, কোরআন যেদিনে আল্লাহ তাআলা নবীজির কাছে পাঠিয়েছেন সেই দিনে মডেলিং ছিল, আছে, আর কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি বলেন দলিল দেন, আপনাকে দলিল দিয়ে যায়। যারা এখন মডেলিং এর যুগ বলছে, কোরআন কি মডেলিং দিয়েছে? আর আমরা যে মডেলিং দেখতে পাচ্ছি তার একটা চিত্র দেখায় আপনাদেরকে। কলকাতায়, গোটা ভারতবর্ষে আপনারা বলতে পারবেন মুসলমানদের কটা বৃদ্ধ বৃদ্ধাশ্রম আছে? কথা বলে না, একটাও নাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। একটা মুসলমানদের বৃদ্ধ বৃদ্ধাশ্রম নেই। তার কিসের বরকতে জানেন? আল্লাহ রসুলের বরকতে, কোরআনের বরকতে, দাড়ি টুপি মাদ্রাসা মসজিদের বরকতে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটাও মুসলমানদের বৃদ্ধ বৃদ্ধাশ্রম নেই। যতগুলো কলকাতায় বৃদ্ধ বৃদ্ধাশ্রম আছে সেইখানে গিয়ে খোঁজলেন, যতগুলো মানুষ আছে সব মাস্টারের মা, প্রফেসরের মা, ডাক্তারের মা, আইপিএস এর মা, ইঞ্জিনিয়ারের মা, সব শিক্ষিত লোকের মা বাবারা আছে। তাদের কালচারটাও এটা, তাদের মা বাবার একটা চাষিবাসী ছেলের নয়, একটা মূর্খ নয়। এরপর যদি বলেন কোরআন কি উপদেশ দিয়েছে, কোরআন খুলুন, সূরায়ে বনি ইসরাইল। কোন সূরা বললাম? বনি ইসরাইল, পনেরো পারা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমাদের মা বাবা যখন বৃদ্ধকালে বৃদ্ধাক্যে পৌঁছাবে, তোমরা এমন করে খিদমত করো যেমন শিশুতে তোমাদের লালিত পালিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন বলল। এই সূরায়ে বনি ইসরাইল আপনাকে আমি বলে দিই, আমতাতে, আমতায় মদের দোকান আছে না নাই? কথা বলেন। সরকারের লাইসেন্স প্রাপ্ত মদের দোকান আছে, বাগনানে আছে না নাই? ভারতের ছোট বড় যতগুলো শহর আছে সব শহরেই সরকারের লাইসেন্স প্রাপ্ত মদের দোকান আছে। আর আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বললে তোমরা মদ স্পর্শ করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় তৃতীয় নম্বর, ইসলাম কতটা মডেলিং বলে দিই, যতগুলো বড় বড় শহর আছে সব জায়গায় নিষিদ্ধ পল্লী আছে, দেহ ব্যবসায়ী আছে, আছে না নাই? নিষিদ্ধ পল্লী সব জায়গায় আছে, খোঁজ নিয়ে দেখুন, বিশ্বাস করুন সরকার লাইসেন্স দিয়ে রেখেছে। সেখানে প্রবেশ করো, যৌবনকে নষ্ট করো। আর আল্লাহ সূরায়ে বানি ইসরাইলে বললেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন বললে তাইলে মডেলিং বুঝতে পারছেন? এরা বলছে দেহ ব্যবসার আড্ডাখানা খুলে রেখেছি, জিনা করো, যৌবন নষ্ট করো। আল্লাহ তাআলা কোরআনে অপর জায়গায় বলেছেন, মুমিনদের পরিচয় ঘটিয়েছেন। আজকে হাত তুলে বলুন, আমরা সবাই মুমিন হব ইনশাআল্লাহ। মুমিনদের পরিচয় ঘটিয়েছেন, ওইখানে এত মারাত্মক উপদেশ দিয়েছেন পৃথিবীর নারী পুরুষকে মুমিন হওয়ার জন্যে। ওই কটা আয়াতই যথেষ্ট মানুষ যদি আমল করে। এক নম্বর আঠেরো পারা প্রথম পৃষ্ঠা, প্রথম সূরা আঠেরো পারা, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। কোরআন আঠেরো পারা প্রথম পৃষ্ঠা, আল্লাহ প্রথম আয়াতে বললেন কাদ আফলাহাল মুমিনুন, হে নবী, প্রকৃত মুমিন কারা, তাদের চরিত্রটা কেমন হবে, তাদের আখলাক। এক নম্বর মুমিনদের চরিত্র হবে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়বে ধীর স্থিরভাবে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে। নামাজের মধ্যে ধীর স্থিরতা আসতে হবে। আমাদের সমাজের লোক তারাবির নামাজ পড়ি না, পড়ি না আমরা রমজান মাসে খতম তারাবি হয় না আপনাদের মসজিদে? খতম পড়েন হাফেজ এনে।
যে যত স্পিডে পড়তে পারবে তত ভালো হাফেজ। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের সমাজে যদি হাফেজ সাহেব আসতে পড়ে তো আমরা কি বলি, একটা ভালো হাফেজ আনতে পারলি না, একটু স্পিডে পড়তো। হাফেজ সাহেবকে আবার কানে কানে বলবে, হাফেজ সাহেব স্পিডটা বাড়িয়ে দেন একটু, তাড়াতাড়ি করুন। চল্লিশ মিনিটে এক পারা পড়ছে, কুড়ি রাকাত নামাজ শেষ। চার রাকাত ফরজ নামাজ পড়তে কত সময় লাগে? দশ মিনিট, আট মিনিট। আর চল্লিশ মিনিটে কুড়ি রাকাত শেষ। ফেরেশতারাও খুঁজে পাবে না মাল পড়ছে কোথায়, এত স্পিডে তারাবি। আপনারা তো অনেক দূরের কথা, অথচ হাদিসে আছে কেউ যদি কোরআনটাও শুনে এক একটা হুরুফে দশটা করে নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পড়লেও নেকি, শুনলেও নেকি। অথচ আপনি বলছেন খালি মাথাটা ঠুকা হলেই হচ্ছে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ বার খালি মাথাটা ঠুকে লোক। স্পিডে করো, লোকে যেন বলে খতম তারাবি পড়েছে, দিয়ে সাতাশের রাত্রে দোয়া করবে। হাফেজ সাহেব দোয়া করবে, আমরা দোয়া করব। খতম শুনলাম, বুঝলি কি? একটা হুরুফ বুঝে নাই, একটা হুরুফ বুঝতে পারে না। আমাকে যদি নামাজ পড়াতে তারাবি পড়াতে দিন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। কিছু বুঝতে পারছেন কোথায় পড়ছি? আমাদের তারাবি তো এই হয়, ঠিক বললাম না? অথচ আপনি একবার টিপির পর্দাটা খুলবেন, মক্কার ইমামরাও তারাবি শোনায়, শোনায় না শোনায় না? সেখানেও খতম হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বুঝতে পারলেন না পারলেন না? সূরা ফাতিহা পড়লাম। কোরআন এত সুন্দরভাবে বলেছেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যেন নিজেদের নামাজে যত্নবান হয়, ধীর স্থিরভাবে নামাজ পড়ো, হাজত সেরে নামাজে আসো। আমাদের দেশের লোক হাজত নিয়ে নামাজে দাঁড়ায়, হাজত নিয়ে। দোকান খোলা আছে, বাজার দিচ্ছে, ইকামত শুরু হয়ে গেছে মসজিদে, হ্যাঁ তকবীর হচ্ছে, শাটারটা দাঁড়াম করে নামিয়ে তাড়াতাড়ি আর মনে পড়ছে না ক্যাশ বাস্কতে চাবি লাগাইছি না লাগাই, নামাজটা কত ভালো হবে। ইসলাম এত সুন্দর, আল্লাহ তাআলা নবীজিকে বললেন পৃথিবীর সব কিছু পেছনে ফেলে হাজত সেরে নামাজে দাঁড়াও। আপনার মসজিদে ঢুকেছেন, আপনাকে হালকা পায়খানা লেগেছে, আগে পায়খানাটা সেরে নেন, তারপরে নামাজে দাঁড়াবেন। আপনি আসরের নামাজে মসজিদে দাঁড়িয়েছেন, পায়খানা লেগেছে, আপনি দেখলেন হালকা লেগেছে, চার রাকাত নামাজটা পড়িলি, নাহলে জামাতটা ছেড়ে যাবে, তারপরে পায়খানা করব। এরপর ইমাম সাহেব লম্বা সূরা ধরে দিয়েছে, চতুর্থ রাকাতে উঠে খালি এরকম করছে, করে নিলেই ভালো হতো। নামাজ আর পায়খানা একসাথে মিশে গেল। বুঝতে পারছেন কথাটা? আমি বহু সূক্ষ্মভাবে বুঝাচ্ছি আপনাদিকে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন পৃথিবীর সব হাজত সেরে তোমরা এসো, সব কাজ সেরে নামাজে চলে এসো। জুম্মার দিনে নামাজ পড়তে যাবেন, স্ত্রী বললে খানা হয়ে গেছে খেয়ে এলেন, আপনি বললেন না না জুম্মা পড়ে একবারে খাবো, সেরকম ভোগ লাগেনি। ইমাম সাহেব লম্বা খুতবা দিন, লম্বা সূরা ধরে দিয়েছে, আপনি আর পর দ্বিতীয় রাকাতে মনে মনে হচ্ছে শালা খেয়ে নিলেই ভালো হতো। নামাজটা কত সুন্দর হবে, খাবার আর নামাজ একসাথে, নামাজে ধ্যান থাকবে। রসুলের হাদিস শুনেলেন, নবীজি বললেন ফাইন্নাহু ইয়ারাক, তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। ফাইন্নাহু ইয়ারাক, সব হাজত সেরে নামাজে দাঁড়াও ধীর স্থির ভাবে। সবাই নামাজ পড়বো, জোরে বলুন ইনশাল্লাহ, ধীর স্থির ভাবে। আর মায়েদের নামাজের তো কোয়ালিটি বলাই চলবে না, কি বললেন, আলাদা কোয়ালিটির নামাজ। কোরআনই ভালো করে পড়তে জানে না অনেক মা বোন, একটা সূরাকে একটা আয়াতকে পাঁচবার ঘুরোয় নামাজে, নিয়তটাই তো বাঁধে তিনবার।